আসসালামু আলাইকুম, জয় জিয়ার ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স দেখেন, আজকে নতুন এক শিক্ষার্থী গাড়ি চালাচ্ছে। নীরব, তোমার পরিচয়টা দাও।
হুম। আমার নাম জুবায়ের আহমেদ নীরব, আমার বাসা ভবানীপুর। আমি আজকে জাহিদ জিয়াদ ড্রাইভিং সেন্টারে কিছুদিন যাবৎ গাড়ি চালানো শিখতেছি। আজকে আঙ্কেল আমাকে পার্কিং দেওয়ানো শিখিয়েছে, এটার কিছুটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
আচ্ছা, তুমি কি জয় জিয়ার ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে শিখতেছ?
জি।
আচ্ছা, তো এখন কি পার্কিং দিবা না? আচ্ছা দাও। দেখেন ভিউয়ার্স, এই যে পার্কিং। দেখেন ভিউয়ার্স, এভাবে আপনার পার্কিংটা করতে হবে। যেমন এই যে এই খোঁড়াটা আছে আপনার, এই যে এই খোঁড়াটা, এই খোঁড়াটার ভিতরে থাকতে হবে। ওই যে এটা আরেকটা খোঁড়া, এই যে দেখেন এটা আরেকটা খোঁড়া, এই একটা খোঁড়া, আর এখানে খোঁড়া আছে। দেখেন, এর ভিতরে আপনার পার্কিংটা করতে হবে।
তো এই পর্যন্তই। জাহিদ জিয়াদ ড্রাইভিং ট্রেনিং সেন্টারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।